গাজায় শান্তি চুক্তির খুব কাছাকাছি পর্যায়ে পৌঁছানোর কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, সেখানে নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান হবেন তিনি নিজেই, তাকে সহায়তা করবেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। ট্রাম্পের ঘোষিত বিশ দফা শান্তি পরিকল্পনায় সম্মতি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রীও। আর প্রস্তাব পর্যালোচনা করছে হামাস।
সোমবার হোয়াইট হাউসে পৌঁছানোর পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরে যৌথ সংবাদ সম্মেলনে আসেন দুই নেতা। ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় নেতানিয়াহুর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন তিনি। আর হামাসের সঙ্গে আলোচনা করবে আরব ও মুসলিম দেশগুলো।
Today uh, is a historic day for peace. Uh, Prime Minister Netanyahu, no case more than seventy-two hours.
এছাড়া বাহাত্তর ঘণ্টার মধ্যে গাজায় আটক জিম্মিদের মুক্তি চেয়েছেন তিনি।
So the hostages, and I have just concluded an important meeting on many vital issues, including, and I hate even saying this from the standpoint, doesn't sound.
গাজায় ইসরায়েলি অভিযান বন্ধ এবং বন্দী ফিলিস্তিনিদের ছাড়তে বলা হয়েছে। Israeli বাহিনীর ধাপে ধাপে গাজা ছাড়ার আশ্বাস রয়েছে পরিকল্পনায়।
Hamas rejects the deal, which is always possible.
এই পরিকল্পনা সব জিম্মিকে মুক্ত করার পাশাপাশি হামাসকে নিরস্ত্র ও তাদের নেটওয়ার্কগুলোকে ধ্বংস করবে।
They're the only one left. Everyone else has accepted it. But uh, I have a feeling that we're gonna have a positive answer.
গাজার শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভূমিকা থাকবে না।
But if not, as you know, Bibi, you'd have our full backing. I hate even saying this from the standpoint, doesn't sound right, but people of Israel want it.
হামাসকে সাধারণ ক্ষমা এবং নিরাপদে গাজা ছাড়ার সুযোগ দেয়া হবে। তবে শান্তি পরিকল্পনায় রাজি না হলে ইসরায়েলের যে কোনো পদক্ষেপে সমর্থন দেবে যুক্তরাষ্ট্র।
They really want it. They want the hostages back.
গাজা পুনর্গঠন, নতুন সরকার গঠন, ফিলিস্তিনিদের পুনর্বাসন ও বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির পরিকল্পনাও জানান।
The immediate end to the war itself, not people of Israel want it. International oversight body, the Board of Peace, we call it the Board of Peace.
গাজায় অন্তর্বর্তী সরকার গঠন করা হবে।
Sort of a beautiful name, the Board of Peace, which will be headed not at my request, Bibi.
আমার পরিকল্পনায় the board of peace গঠনের কথা বলেছি। আমি এর প্রধান হব। এই বোর্ডের তদারকিতে আমাকে সহায়তা করবেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী Tony Blair.
I'm very busy, but we have to make sure this works. Uh, the leaders of the Arab world and
ট্রাম্পের প্রস্তাবে সম্মতি জানিয়েছেন Israeli প্রধানমন্ত্রী।
Mister President, first I want to thank you for and barbarism.
এর আগে কাতারের প্রধানমন্ত্রীকে ফোন করে দোহায় হামলার জন্য ক্ষমা চান Netanyahu.
I believe that today, rather than wait for this miraculous transformation, your plan provides a practical and realistic path forward for Gaza in the coming years, in which Gaza will be administered neither by Hamas nor the Palestinian Authority.
Gaza নিয়ে আপনার পরিকল্পনাকে সমর্থন করছি। এটি বাস্তবায়নে আমাদের যুদ্ধের লক্ষ্য অর্জন হবে। সব জিম্মি ফেরত আসবে ও ইসরায়েলের হুমকি দূর হবে।
এদিকে ট্রাম্পের পরিকল্পনার প্রস্তাব পর্যালোচনা করছে হামাস, তবে শর্তগুলোকে অবাস্তব বলছে গাজাবাসী। জিম্মি মুক্তির জন্য প্রতারণা বলেও সন্দেহ তাদের। Nadia Tabassum, Independent News.